আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমার হাতে এই গাছটিকে আপনারা দেখেন, অনেকেই চিনবেন, অনেকে চিনবেন না। চেনার জন্য, পরিচিতির জন্য এই গাছটা সহ দিয়ে দিলাম। বাগানে যে তুললে অনেক সময় অনেক গাছ সাথে চলে আসে, তাই গাছটাকে তুলে হাতে করে নিয়ে আসছি আপনাদেরকে চেনানোর জন্য। ভালো করে দেখেন, এই গাছটা খেজুর গাছের পাতার মতন পাতা। গাছটির নাম হচ্ছে বেত গাছ। আমাদের গ্রামের ভাষায় বেত গাছ বলে। আপনার এলাকায় কি নাম বলে আমি জানি না, কমেন্টে জানাবেন। এই গাছটা হচ্ছে অ্যালার্জির জন্য মহা উপকারী। যাদের অ্যালার্জি আছে, গ্যাস, পেটে প্রচুর গ্যাস এবং গুঁড়া কৃমি আছে, বড় কৃমি আছে, কৃমি মল দরজায় আপনার খুব প্রায়শ আপনাকে জ্বালা যন্ত্রণা দেয়, তাদের জন্য মহা ঔষধ এই গাছটা আপনি চেনেন। এই গাছটি কিভাবে ব্যবহার করবেন? এই গাছটি আপনি বাচ্চা চারা গাছ নেবেন, এই চারা গাছ নিয়ে চারা গাছ থেকে আপনি সেলায় ফেলবেন। সেলায় ফেলার পর ভিতর দেখবেন যে একটা সাদা শ্বাস বেরোইছে। এই শ্বাসটাকে আপনি কুচি কুচি করে কুচোয় রাত্রের বেলায় ভাত টাত খাওয়ার পরে হাফ গ্লাস পানির ভিতরে গাছটা ভিজিয়ে রাখবেন। সকালবেলা ভালো করে সাইখে নেবেন। সাইখে নিয়ে এই পানিটাকে যার বয়স বেশি, 10 থেকে 100 পর্যন্ত হোক, সে হাফ গ্লাস পরিমাণ পানি খেয়ে নেবেন। আর যার ছোট, 10-এর থেকে ছোট, 2 উপরে ছাড়া খাওয়াবেন না, সে নেবেন হচ্ছে 1 চামচ। এইভাবে 3 দিন, যদি বাচ্চা হয় 3 দিন খাওয়াবেন। আর বড় মানুষ যদি বেশি সমস্যা হয় তাহলে 1 সপ্তাহ খাবেন অথবা 15 দিন খাবেন। ইনশাআল্লাহ 1 সপ্তাহ 15 দিন ভিতরে আপনি সুস্থ। একটু ম্যানেজ করে কষ্ট করে খান, কারণ আমরা হলো ওষুধে এখন বিশ্বাস হয়ে গেছে, এই কারণে আমরা গাছগাছালি এখনো চিনি না। গাছ খান। আগের মা চাচিরা, খালারা যারা মুরব্বী ছিলেন তারা কিন্তু গাছই খাইতেন। আল্লাহ পাক আমাদের দিয়েছেন খাওয়ার জন্য, রোগ আল্লাহ দিয়েছেন, শিফা আল্লাহ দিয়ে দিয়েছেন। আপনি একটু কষ্ট করে ম্যানেজ করে খান, মাত্র 7 দিন। আপনার অ্যালার্জিও থাকবে না, পেটে কোনো কৃমিও থাকবে না, ইনশাল্লাহ গ্যাসও থাকবে না। একটু ম্যানেজ করে খান। আপনার প্রয়োজন না ভাই, আর একবার প্রয়োজন হতে পারে। ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে সহযোগিতা করুন, আমার সাথে থাকুন। প্রত্যেকদিন ভিডিও পাবেন, আপনি নিজে কবিরাজ হয়ে যাবেন, নিজে গাছ চিনবেন। একটু কষ্ট করেন, একটু কষ্ট করে খান। সবাই ভিডিওটি শেয়ার দিন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।